চলে যেতে হবে দালান ঘর বাড়ি ঘর টাকা পয়সার জন্য পাগল হয়ে থাকে আমরা কিন্তু এটা আমার আসল ঘর নয় যেই গোসলখানাটা আমি এত সুন্দর করে টাইলস করে ইটালিয়ান ফিডিংস দিয়ে বানালাম আমার জীবনের শেষ গোসলটা কি ওই গোসলখানায় হবে কথা বলেন যেখানে লাশ ধোয়ায় ওইখানেই আমার গোসল হবে এগুলো আমরা ভাবতে চাই না কবরের জীবনটা আসল জীবন বিশ্বনবী দোয়া করতেন আল্লাহ ইন্না না আদাবিল কবর আল্লাহ আমি আপনার কাছে কবরের আজাব থেকে পানাহ চাই কবরের আজাব থেকে বাঁচতে চাই এই কবরের মধ্যে অনেক ফেতনা হবে অনেক সোয়াল হবে কবরে প্রশ্ন আছে না নাই কথা বলেন প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে মার রব তোমার রব কে বলেন আমাদের রব কে দিন তোমার ধর্ম কি বিষ্ণুদের চেহারা দেখিয়ে বলা হবে আমরা কি বলবো আমরা চিনি উনি আমাদের প্রিয় রাসুল মোহাম্মাদর সোল বাহ্ সল্ল বাহ আলাইকুম এরপরে জিজ্ঞেস করা হবে এগুলো কোত্থেকে শিখলা আমরা বলবো কোরান থেকে ফাইউফ সাহ লাহু কবরুল সাহনাদের রান সুন্দর সুন্দর উত্তর করতে পারলে আপনার কবরটারের সত্তর হাত লম্বা করে দেয়া হবে ইউফ সাহ্লাহু বা বরিলাল জান্না জান্নাতের দিকে একটা দরজা লাগিয়ে দেয়া হবে ইউলবাজুমিন লেবাসি আলীল জান্নাত জান্নাতীদের পোশাক পরিয়ে দেয়া হবে জান্নাতের পোশাক কেমন হবে জানেন রেশমের পোশাক ওয়া লিবাসুহুম ফিহা হাদীদ দ্য ড্রেস উইল বি ইন জান্নাহ উইথ ফাইন গ্রিন সিল্ক উইথ দ্য গোল্ড এমব্রয়ডারি জান্নাতে যারা থাকবে তাদের পোশাক হবে পাতলা সবুজ রঙের রেশমের কাপড়ের পোশাক যেটার মধ্যে গোল্ডের স্বর্ণের ডিজাইন করা এমব্রয়ডারি করা থাকবে ওই পোশাক পরিয়ে দেওয়া হবে আর বলা হবে নাম কারণ নাও আরুস বা সররাতে জামাই যেমনি আনন্দে ঘুমায় তুমিও ঘুমাও দুনিয়াতে অনেক কষ্ট সহ্য করছো দুনিয়াতে পুলিশের দৌড়ানি র্যাবের দৌড়ানি আছে নাই ইসলামের পক্ষে যারা কথা বলে নিজ এলাকায় পরবাসী আছে না নাই মামলা হামলা ঝুঁকি ঝামেলা ঝুঁকি একটার পর একটা তার পিছু ছাড়ে না সে ঘুমাইতেও পারে নাই চিল্লায় বলেন ঠিক আনন্দের ঘুম আমরা সেদিন দেব ইনশাল্লাহ গোবেন না নাম কেন আরুস বাসর বর যেমনি কনে নিয়ে ঘুমায় ঘুমাও দুনিয়াতে ঘুমাইতে পারো না দুনিয়াতে খালি দৌড়াইছো কি করছো দৌড়ানির উপরে ছিল আজকে দৌড়ানি নাই আজকে দৌড়ানি হবে ওই দলে কথা কন যারা ইসলামের পক্ষে ছিল না আজীবন ইসলামের বাঁশ দিয়েছে আজকে ওদেরকে বাঁশ দেয়ার বল সেদিন হিসেব উল্টে যাবে কথা বলেন এবার ওদেরকে প্রশ্ন করা হবে তুই কমার রব্বু কয় আমি জানি না কি জানোস কয় কিছুই জানি না কি জে জানি না ওইটাও জানি দ্বিতীয় প্রশ্ন ওমা দীন উত্তর ধর্মের নাম কি কয় জানি না ফেরেশতারা কয় আর প্রশ্ন বাকি একটা তারপরে অঙ্গ খেলা শুরু ওমান হাদা আরজল ডু ইউ নো দিস পারসন দেখো তো এই লোকটাকে চিনা চিনা লাগে কিনা কয় না চিনি না আমি কিচ্ছু জানি না আমি কিচ্ছু মনে করতে পারছি না খালি আমি মদ খেইতাম আর চিয়ার্স করতাম এটা মনে আছে আমি ইসলামের বিরুদ্ধে দৌড়াতাম ইসলামের পক্ষের শক্তির উপর হামলা চালাতাম এগুলো মনে আস কোরআনের বিরুদ্ধে ছিলাম ইসলামের বিরুদ্ধে ছিলাম বিশ্বনবীর বিরুদ্ধে ছিলাম বিশ্বনবীর বিরুদ্ধে আমি বিশ্বদাগার করতাম ইসলামের বিরুদ্ধে আমি জনপ্রচারণা চালাতাম আজীবন আমার জীবনটারে আমি কাটিয়েছি ইসলামের বিপক্ষে সুদ ঘুষ দুর্নীতি যৌতুক মত ছিল আমার নিত্য সঙ্গী আমি কিছু মনে করতে পারছি না

আরেকপাশের মাটি এমন ভাবে চাপ দিবে ডানপাশের পাজরের হাড় বাম দিকে ঢুকে যাবে বাম দিকের হাঁটি ডান পাশে এসে যাবে ওর চিৎকারে পুরো কবরস্থানটা ধড়থর করে কাঁপবে ওরে বাঁচানোর তখন কেউ থাকবে না ওর ক্ষমতা ওর দাপট ওর হুংকার ওর অহংকার ওরে বাঁচাতে পারবে না চিল্লায়া বলে ঠিক কিনা কেমত পর্যন্ত কিয়ামত পর্যন্ত এই দুরবি জীবন সময় তার কাটতেই থাকবে আল্লাহ কবরের এই আজাব থেকে তুমি আমাদেরকে বাঁচাও সুরাতুল মূল যারা নিয়মিত তেলাওয়াত করবে আল্লাহর মেহের মানে তাদের কবরে কোনো আজাব হবে না করতে রাজি আছেন কথা কয় না করতে রাজি আছেন সবাই বিষ্ণুই বললেন এখানেই শেষ নয় আরো আছে শাফাআত লি সাহিবিহা এই সূরাটা কিয়ামতের দিন এই সূরা যে তেলাওয়াত করবে তার পক্ষে সুপারিশ করবে কোরান যদি আপনার বিপক্ষে আল্লাহর কাছে নালিশ করে আপনার বাঁচার কোনো উপায় আছে আপনার বিশ্বাস আপনারে বাঁচাইতে পারবে তাইলে আপনার দলের নেতা কথা কও কেউ বাঁচাইতে পারবে আপনারে কোরান যেমনি আপনার বিরুদ্ধে দাঁড়ালে আপনারে বাঁচাতে পারবে না কোরান তেমনি আপনার পক্ষে দাঁড়ালে আল্লাহ আপনারে ফেলে দিতে পারবে কোরান আপনার পক্ষে থাকলে আল্লাহ আপনাকে দয়া করবেনি বিশ্ব নেই বলেছেন কোরআউল কোরআন হইয়া আজিয়া মাল হায়ামাতের সাফিয়া আল্লাহ সাবিব কোরআন চালাওয়াত করো কেননা কোরআনের তেলোয়াত এটা কেমতের দিন তোমার জন্য সুপারিশ হয়ে দাঁড়াবে এজন্য বিশ্ব বললেন যে ব্যক্তি সুরাতুল মুল্ক নিয়মিত তেলাওয়াত করবে এই সুরাটা কেমতের দিন ওই তেলাওয়াত গানের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে এখানেই শেষ নয় বললেন নেই বললেন খাসিহা এই সুরা যে তেলাওয়াত করবে তার পক্ষে আল্লাহর সাথে এই সুরাটা দাঁড়িয়ে তার পক্ষ নিয়ে আল্লাহর সাথে তর্ক করবে ঝগড়া করবে আল্লাহ তুমি ওরে জান্নাত দিবা না কেন ওরে মাফ করবা না কেন তুমি না গফুর তুমি না গফাব তুমি না রাহিম তুমি না রাহমান তুমি মাফ করে দাও অমিয়া সুপারিশ করতেছে কে সুরাতুল মুলক সুমান আল্লাহ না কতক্ষণ এই তর্ক আল্লাহর সাথে সে চালাবে হাত্তা আদখালাহুল্লাহুল জান্নাত যতক্ষণ না আল্লাহ তাআলা জান্নাতে না ঢুকায় এখানেই শেষ নয় বিশ্বনবী বলেন মান করা বিহা ফি লাইলাতিন ফাকাদ আকছার ওয়া রাত্রি বেলায় যে সূরাটা তেলাওয়াত করবে পুরো রাতটাকে বরকতময় করে দিবে কে এজন্য বিশ্বনবী বলেন আমি চাই আমার সব উম্মত এই সূরাটা মুখস্থ করে নে আমার চাই আমার ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা সব উম্মতের হৃদয়ের মধ্যে এই সূরাটা গাথা থাকে মুখস্থ থাকে হেফজ করা থাকে আমরা বিশ্বনবীর উম্মত না কথা কর নবীর এই আশাটা আমাদের পালন করার দরকার আছে না নাই আমরা কি পারি না ইসরোটা মুখস্থ করে রাখতে মাত্র তিরিশ আয়াত প্রতি মাসে কয় দিন প্রতিদিন এক করে মুখস্থ করলে লাগে কয় দিন প্রতিদিন এক করে মুখস্থ করলে তিরিশ দিন এই মুখস্থ করতে রাজি আছেন সবাই রাজি আছেন তো মনে থাকবে নেক্সট টাইমে নেক্সট ইয়ারে আসলে জিজ্ঞেস করব যে সুরা মূল মুখস্থ হয়েছে কিনা হ্যাঁ মনে থাকবে তো আল্লাহ তুমি তৌফিক দাও এই সুরাটা পড়লে আল্লাহ আপনার দৃষ্টি শক্তিকে খুলে দিবে আপনার চোখের সামনে কোনো পর্দা থাকলে পর্দাটা সরে যাবে আপনি আল্লাহর মাহাত্ম বুঝতে পারবেন আপনি আল্লাহরে চিনতে পারবেন আপনি আল্লাহর অস্তিত্ব টের পাবেন সুমান আল্লাহ পড়ায় অনেকেই বলে যেটা দেখি না তা মানি না যারা স্রষ্টাকে বিশ্বাস করে না তারা বলে আনসিন ইজ নাথিং যেটা দেখা যায় না এটা বিশ্বাস করি নাস্তিকবাদের ছড়াছড়ি আসে না নাই বাঘের হাটে কোনো নাস্তিক নাই মনে হয় এত দাড়ি টুপি এগুলার ভিতরে ঢুকে কেমনি থাকে এগুলা কথা বলে ইয়াং যুবক যারা আছে তোমরা একটা বই পড়বে প্যারাডক্সিকাল সাজিদ একটা বই আছে বাজারে নাস্তিকদের বিভিন্ন প্রশ্নের জবাব এই বইয়ের লেখক খুব ভালো করে ওই বইতে তিনি তুলে ধরেছেন লেখকের নাম আরিফ আজাদ এটা পড়লে শিক্ষিত যারা তাদের মনের মধ্যে এই ঘুরপাক করা প্রশ্নগুলোর উত্তর তারা পেয়ে যাবে বইয়ের নাম লেখা। তো তার আমরা জানতে পারবো কারণ এই সুরাটা হচ্ছে দি আস আমাদের সবার চোখ খুলে দিবে এই সুরাটা আমার আমাদের ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলবে এই সুরাটা যারা বলে যে স্রষ্টাকে দেখা যায় না তাদের জন্য এই সুরাটা একটা মেডিসিন আল্লাহ কেমন যেন এই সুরায় বলতে চায় ওপেন ইউর আই তুমি তোমার চোখ খোলো না একটু ইউ মাস্ট ফাইন্ড ইউর গার্ড তুমি তোমার আল্লাহরে খুঁজে পাওয়া।